হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণটা আসলে এটা মূলত ছিল নবীজির দোয়ার ফসল। নবীজি যদি আল্লাহর কাছে কোনো দোয়া করতেন, এই দোয়া আল্লাহ ফিরাইয়া দিতেন না। যে দোয়া করতেন আল্লাহর সাথে সাথে তা মঞ্জুর করে নিতেন। মুস্তাজাবুদ দাওয়াত ছিলেন নবীজি, দোয়া করলে আল্লাহ মঞ্জুর করে নিতেন। আল্লাহ তাআলার কাছে আল্লাহর নবী দোয়া করেছিলেন উমরের জন্য। আল্লাহ তাআলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরে, তার অন্তরের মধ্যে তিনটা ধাক্কা লাগাইছেন, তিনটা ধাক্কা। এই তিন ধাক্কা দিয়া উমরকে পাক্কা মুসলমান বানাইছেন। বলেন কয়টা ধাক্কা দিছে? তিনটা ধাক্কা দিছে। তিনটা ধাক্কার বিবরণ কোরআন থেকে আপনাদেরকে শোনাচ্ছি। প্রথম ধাক্কাটা ছিল আল্লাহর নবীর দোয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরকারে দু জাহা তাহাজ্জুদের সালাত আদায় করার পরে আল্লাহর কাছে দোয়া করেছেন। আল্লাহ, এটা জামি তিরমিজির হাদিস, 3681 নম্বর হাদিসে এসেছে। আল্লাহর নবী তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহর কাছে রোনাজারি করে কেঁদে কেঁদে বলেছিলেন, আল্লাহ, এই মক্কার সবচেয়ে বড় বীর পালোয়ান তারা হলো আবু জাহেল আর উমর, এই দুইজন, এই আবু জাহেল আর উমর, এই দুইজনের একজনকে তুমি ইসলামের দিকে ডাইভার্ট করে দাও, ইসলামের প্রতি আকর্ষিত করে দাও, ইসলাম গ্রহণের সুযোগ করে দাও। সুবহানাল্লাহ। আর হাদিসে এসেছে আল্লাহর নবীর ঝুঁকটা উমরের দিকেই বেশি ছিল। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দোয়াটা ছিল উমরের জন্য, আল্লাহর নবীর দোয়াটা ছিল উমরের জন্য ইসলাম গ্রহণের প্রথম ধাক্কা, এক নম্বরের ধাক্কা। এই ধাক্কা খাওয়ার পরে হযরত ওমর কায়েত হয়ে গেল। এবার নবীজি যেই দিকে যায় উমর ওই দিকে যায়, নবীজি ডান দিকে যায় উমর ডান দিকে যায়, নবীজি বাম দিকে গেলে উমর বাম দিকে যায়। উত্তাল পাত্তাল হয়ে গেছে, মনটা কেমন যেন করে ভালো লাগে না। কারণ এক নম্বর ধাক্কা নবীজির দোয়া আল্লাহ কবুল করেছেন। এবার দ্বিতীয় ধাক্কা, দুই নম্বরের উমরের হেদায়েতের দুই নম্বরের ধাক্কা সূরাতুল হাক্কা। কোরআনে একটা সূরা আছে, সূরার নাম সূরাতুল হাক্কা। এই হাক্কা দিয়ে দ্বিতীয় ধাক্কা দিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বিশ্বনবীর প্রথম ধাক্কা ওনার দোয়া করেছিলেন। এই ধাক্কার পর উমরের মনটা গলে গেছে। উমর শুধু নবীজি যেই দিকে যায় উমর ওই দিকে যায়, মনটা উতাল পাতাল করে। বিশ্বনবী মসজিদের মধ্যে, মসজিদে হারামের পাশে দাঁড়ায়া এশারের নামাজ আদায় করে ওই সময় নবীজি সূরাতুল হাক্কা তেলাওয়াত করতেছিলেন। আর এইদিকে উমরে ফারুকের মন তো উতাল পাতাল, ছুটে যায় নবী যেই দিকে উমর সেই দিকে। ইসলাম এখনো গ্রহণ করেন নাই। নবীজি মসজিদে হারামের পাশে দাঁড়ায়া ঈশার সালাত আদায় করেন, সূরাতুল হাক্কা তেলাওয়াত করতেছেন। উমরে ফারুক পিছনে পিছনে যাইয়া মন্ত্রমুগ্ধের মতো নবীজির পবিত্র কণ্ঠের সুমধুর তেলাওয়াত সূরাতুল হাক্কার তেলাওয়াত শুনতেছিলেন। কি সুন্দর তেলাওয়াত, যতই শুনে ততই মুগ্ধ হয়ে যায় উমর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরকে দেখে নাই, কারণ নবীজি নামাজ পড়েন, উমর ছিল পিছনে, উমরকে দেখে নাই নবীজি। উমর ফারুক যতই তেলাওয়াত শুনে ততই মুগ্ধ হয়ে যায়। তিনি চিন্তা করতে লাগলেন, এত সুন্দর কিতাব, ছন্দময় কিতাব, যেখানেই পড়ে মনে হয় কবিতার মতো। আবারও উমর মনে করল নবী মুহাম্মদ মনে হয় একজন কবি হয়ে গেছে। যখনই উমর চিন্তা করলো মুহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে, যখনই চিন্তা করলো ঠিক তখনই সূরা হাক্কা থেকে আল্লাহর নবী তেলাওয়াত করে শোনায়া দিলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন। আল্লাহর নবী তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শায়ের, এটা কোনো শায়েরের বানানো, এটা কোনো কবির বানানো কিতাব না। সুবহানাল্লাহ। উমর যেই চিন্তা করে এটা মনে হয় কবিতার বই, আর উমর আর নবী মনে হয়, মুহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে। ঠিক ওই মুহূর্তে নবীজির মুখের তেলাওয়াত, ওয়ামা হুয়া বিকাউলি শায়ের, না এটা কোনো কবিতার বই নয়। সুবহানাল্লাহ। হযরত ওমর বলে, এটা কেমন কথা? ভিতরটা আবার মোচড় দিয়ে উঠলো, আমি যে এখানে আসি মুহাম্মদ দেখে নাই, আমি মনে মনে কি চিন্তা করি মুহাম্মদ শুনে নাই, আমি যেই চিন্তা করলাম মুহাম্মদ মনে হয় কবি, এইটা মনে হয় কবিতার বই, সঙ্গে সঙ্গে মুহাম্মদ কেমনে পড়ল ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন, এটা কবিতার বই না, আমি কবি না, নবী কেমনে বলল? মনের ভিতরে আবার চিন্তা চলে এলো, আশ্চর্যান্বিত হয়ে গেল, চমকে উঠলো, থমকে দাঁড়ালো, আবার চিন্তা করলো, বুঝেছি মুহাম্মদ মনে হয় গণক হয়ে গেছে, গণা জানে, গণা জানার কারণে বুঝতে পেরেছে, না দেখলো আমি ওমর এখানে চলে এসেছি। যেই চিন্তা করলো ওই সময় নবীজির তেলাওয়াত, নবীজি তেলাওয়াত করলেন ইশার সালাতে, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। নবীজি তেলাওয়াত করে জানায়া দিলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন, এটা কোনো কাহেন মানে গণক, এটা কোনো গণকের গণনা না, গণকের গণনার কিতাব না, এটা আমি তেলাওয়াত করছি না, যা তেলাওয়াত করছি এটা গণনা হতে পারে না। এবারে ওমরে ফারুক আরো আশ্চর্যান্বিত হয়ে গেলেন, ঘটনাটা কি, কি ঘটতেছে আমার সাথে? আরে আমি তো জুড়েও বলছি না, মনে মনে চিন্তা করছি মুহাম্মদ কেমনে বুঝে, আবার সাথে সাথে জবাব দিয়ে দিচ্ছে, কেমন হচ্ছে? ওমরে ফারুক তখন চিন্তা করতে লাগলেন, এইটা যদি কবিতার বই হয়ে না থাকে, এটা যদি গণনাও না হয়ে থাকে, তাইলে আসলে এটা কি, আসলে এটা কি? যখন এই চিন্তা করতে লাগলেন তখন আল্লাহর নবীর তেলাওয়াত, আল্লাহর নবী নামাজে তেলাওয়াত করতে লাগলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। আমি যা তেলাওয়াত করছি মহাবিশ্বের পরিচালক আল্লাহর পাঠানো কিতাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সাথে সাথে উমর ওইদিকে চিন্তা করে আর নবী এইদিকে কোরআনের তেলাওয়াতের মাধ্যমে তার প্রশ্নের আনসার দিয়ে দিচ্ছে। এভাবে এই সূরায়ে হাক্কার ধাক্কা এমন ভাবে লাগলো উমরের ভিতরে, উমর একবারে ফিদা হয়ে গেছে। ঘটনাটা কি, এটা কেমন কথা, এইরকম কি হতে পারে? এবার দ্বিতীয় ধাক্কার পরে ফাইনালি তৃতীয় ধাক্কা, বলেছিলাম তিনটা ধাক্কা, তৃতীয় ধাক্কা আল্লাহ তাআলা হেদায়েতের দিকে টানছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এক নাম্বার ধাক্কা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া, দ্বিতীয় ধাক্কা সূরা হাক্কার এই ধাক্কা দিয়া একেবারে একবার ফিদা হয়ে গেছেন। এখন আল্লাহ টানতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকে নিয়ে আসার জন্য, দ্বীন ইসলামের দিকে। আর শয়তান এখনো তার কুমন্ত্রণা চালিয়ে যাচ্ছে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য। ঘোষণা দেওয়া হলো, মক্কার কাফের মুশরিকরা সবাই মিলে ঘোষণা দিল, মুহাম্মদের মাথা কেটে যে নিয়ে আসতে পারবে তাকে এত এত স্বর্ণ মুদ্রা দেওয়া হবে, এমন এমন পুরস্কার দেওয়া হবে, এমন কোন বীর পালোয়ান আছে নাকি যে মুহাম্মদের কল্লা কেটে নিয়ে আসতে পারবা? কেউ রাজি হয় না। ওমরে ফারুক চিন্তা করল, আমার ভিতরটা উতাল পাতাল করে, আমার শান্তি নাই। দুইটা ধাক্কা খাওয়ার পরে উমরের মনে শান্তি নাই, ঘুমাইতে পারে না। যেখানেই যাই নবীর চিন্তা, কেমন করে হয়, এটা কেমন করে হয়, শুধু চিন্তা করে। ওমর ভাবলো, এত চিন্তা চিন্তির মধ্যে আমি থাকতে চাই না, আমি বীর পালোয়ান, আমি নবীজির কেল্লা নিয়ে আসবো, নাউজুবিল্লাহ মিন জালিম। ওমর রাজি হয়ে গেল। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজি হয়ে, তিনি তো তখন মুসলমান হয় নাই, উমর রাজি হয়ে রাঙা তলোয়ার, খোলা তলোয়ার নিয়ে ছুটলেন, দৌড়াচ্ছেন মুহাম্মদের কেল্লা আনার জন্য। বনু জাহারা গোত্রের একজন লোক দেখলেন উমর চলে যাচ্ছে, রাঙা তলোয়ার হাতে নিয়ে দৌড়াচ্ছেন। জিজ্ঞাসা করলেন, আইনা আইনা ইয়া উমর, উমর কোথায় কোথায় যাচ্ছ তুমি? উমর বলল, মুহাম্মদের কল্লা কাটার জন্য যাচ্ছি। নাউজুবিল্লাহি মিন জালিমিন। ওই বনু জাহারা গোত্রের লোক বলল, ও উমর, মুহাম্মদের কেল্লা কাইটো পরে তোমার নিজের ঘর সামলাও আগে। ওমর কই, ব্যাপার কি, আমার ঘরে আবার কি হয়েছে? ওই লোক বলতেছে, তোমার বোন আর তোমার ভগ্নিপতি নবীর কালেমা, নবীর কাছে তাওহীদের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, তাদেরকে আগে সামলাও। সুবহানাল্লাহ। আল্লাহ তার রাগটাকে কমানোর জন্য মাঝপথ থেকে ডাইভার্ট করে ওইদিকে ফিরাইয়া দিয়েছেন। মানুষ যখন প্রচন্ড রেগে যায়, মাঝখানে যখন বাধা পড়ে, তখন তার ওই রাগটা থাকে না, অন্যদিকে চলে গেছে। আল্লাহ তাআলা এই ব্যবস্থা করে পাঠাইয়া দিলেন। ওই সাহাবী বলতেছে, তোমার বোন আর ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছে, মুহাম্মদের কল্যাণ আনার আগে তাকে তুমি ঠিক করো, তোমার ঘর ঠিক করো। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লা কাটা বাদ দিয়া চলে গেল হযরত ওমর তার বোন আর ভগ্নিপতির বাড়িতে। গিয়া বলতেছে, বোন হলো ফাতেমা, বোনের নাম ফাতিমা, স্বামীর নাম হলো সাঈদ, ইসলাম গ্রহণ করেছে, এখনো প্রকাশ করে নাই, গোপনে গোপনে ইসলাম গ্রহণ করে শিক্ষা দীক্ষা গ্রহণ করছে, কোরআন তেলাওয়াত শিক্ষা করছে। হযরত খাব্বাব তাদেরকে দ্বীনের শিক্ষা দিচ্ছেন। এইরকম অবস্থায় আল্লাহর নবীর কল্লা কাটা বাদ দিয়া চলে গেলেন বোনজামার বাড়িতে। দরজায় নক করলেন, যেই দরজা খুলে দিল, ইচ্ছা মতো বোনের আর ভগ্নিপতিকে আগে মারলেন। মারার পরে জিজ্ঞাসা করলেন, আমি আগেই বলেছিলাম উমরের হাত চলে আগে, তলোয়ার চলে আগে, পরে কথা, আগে ইচ্ছা মতো মারলেন, ফিনকি দিয়ে রক্ত বের হয়েছে। আবার বোনেরা আর ভগ্নিপতিকে জিজ্ঞাসা করে, তোরা কি ইসলাম গ্রহণ করেছিস নাকি? তারা জবাব দেয়, তোমার কাছে কি এর চাইতে ভালো কোনো দিন আছে নাকি? নিশ্চয় নাই, এর চাইতে ভালো ধর্ম খুঁজে পাই না, এই জন্য আমরা ইসলাম গ্রহণ করে নিয়েছি, কালেমা পড়েছি। ওই সময় হযরতে খাব্বাব তাদেরকে একটা সূরা শিক্ষা দিতেছিলেন, সূরাটার নাম হলো সূরাতুত তাহা। এই কথা শোনার পরে, ইসলাম গ্রহণের কথা শোনার পরে ইচ্ছা মতো মারলেন, মাইরের চোটে বোনের হাত থেকে কোরআনের নুসখাটা নিচে পড়ে গেল, সুন্দর করে উঠায়া নিলেন। এবার উমর বলতেছেন, ও বোন, যেই কিতাবটার এত সম্মানের সাথে তুলে ধরলি, এত মারলাম, এত বকলাম, এরপরেও তোরা এই কিতাবটাকে এত মহব্বত করলি, আর এত সুন্দর করে কি যেন পড়তেছিলি, দরজায় নক করার আগে শুনতেছিলাম, একটু আমার কাছে দে, আমি একটু পরে পরে দেখি, আমি একটু পড়ি। তারপরে বলল, বোন ফাতেমা বলে, না না, তোমার কাছে এই কিতাব দেওয়া যাবে না, ইন্নাকা নাজাস, তুমি নাপাক। এই নাপাক মানে প্রত্যেক মুশরিকরাই নাপাক, ইন্নামাল মুশরিকুনা নাজাস, সকল মুশরিকরা নাপাক। এটা বিধানগত নাপাক, এটা যে শরীরে নাপাকি লাইগা রয়েছে নাপাক এরকম না, বিধানগত নাপাক। ইন্নাকা রাজাস, তুমি নাপাক, তোমার কাছে দেওয়া যাবে না। যদি তুমি এই নুসখা পড়তে চাও তাড়াতাড়ি ওযু করে আসো, গোসল করে আসো। হযরত ওমর পবিত্র হয়ে আসলেন, ওযু কিংবা গোসল করে আসলেন। আসার পরে নুসখাটা হাতে নিলেন। হাতে নিয়ে হযরত ওমর, তিনি তো আরবি বুঝতেন, আরবি জানতেন, মাতৃভাষাই ছিল আরবি। তিনি এই পবিত্র কোরআনের নুসখা হাতে নিয়ে আবার তিনি পড়তে লাগলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতা লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এই কোরআন সূরা তাহা যখন তেলাওয়াত করেন, ওনার অজান্তেই চোখ দিয়ে পানি চলে আসে। সুবহানাল্লাহ। হযরত ওমর চিন্তা করতে লাগলেন, জীবনে কত কিতাব পড়লাম, কত বই পড়লাম, পুস্তক পড়লাম, কত ধর্মীয় কাহিনী, কিচ্ছা কাহিনী পড়লাম, কিন্তু এমন ভাবে চোখ দিয়ে পানি আসে না। এত সুন্দর সুন্দর কথা তো আমি পাই না, এত সুন্দর কথা কে লিখে দিল এখানে?
এটা তো মানুষের বানানো কথা হতে পারে না, এটা তো যিনি আকাশ বানায় আছেন, জমিন বানায় আছেন, বিস্তীর্ণ জমিনের মালিক, ওই বিশাল আকাশের মালিক আল্লাহর পক্ষ থেকে আসতে পারে। মানুষের বানানো কিতাব হলে তো আমার এরকম ফিলিংস আসতো না, আমার চোখ দিয়ে পানি আসতো না। আমি বুঝে ফেলেছি এইটা কোনো মানুষের কিতাব না, এটা একমাত্র আল্লাহর পক্ষ থেকে বানানো, আল্লাহর পক্ষ থেকে পাঠানো কিতাব। সুবহানাল্লাহ। সূরা তাহা পড়ার পরে হাউমাউ করে কেঁদে উঠলেন ওমর, হাউমাউ করে বাচ্চা ছেলের মতো কাঁদে, আহারে কি করলাম, কি করলাম, এই কোরআনের ধারক বাহক প্রচারক মুহাম্মদের কল্লা কাটতে আমি যাচ্ছিলাম, নাউজুবিল্লাহি মিন জালিক, কি করতেছিলাম? তলোয়ারটা হাতে লইয়া বিশ্বনবীর দরবারে ছুটতে লাগলেন, দৌড়াতে লাগলেন। বিশ্বনবী তখন দারুল আরকামে ছিলেন। গত জুমায় বলেছিলাম আরকাম বিন আবুল আরকাম নবীজির সাহাবী, ওই সাহাবীর বাড়িতে একটা করে নবীর প্রতিষ্ঠিত প্রথম মাদ্রাসা, ওই মাদ্রাসায় নবীজি তালিম তরবিয়ত দেন, সাহাবীদেরকে শিক্ষা দীক্ষা গ্রহণ করান, ট্রেনিং দেন। ওই দারুল আরকামে নবীজি ছিলেন। ওইখানে হযরত উমর দৌড়াচ্ছে তলোয়ার হাতে নিয়া, রাঙা তলোয়ার হাতে দেখে সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন সাহাবায়ে কেরাম। বিশ্বনবীকে বললেন, ওগো নবী, আপনি একটু আড়ালে চলে যান, বলা যায় না এত রাগান্বিত সাহাবী উমর তলোয়ার নিয়ে দৌড়িয়ে আসছে, জানি না কি হয়ে যায় আজকে, আপনি একটু আড়ালে চলে যান, আমরা সামনে থাকি, জীবন যাবে তো আমাদের যাবে, আপনার জীবন এত সহজে যেতে আমরা দিব না। সুবহানাল্লাহ। এত ভালোবাসতো নবীজিকে, নবীজিকে ছেড়ে দিয়ে সাহাবায়ে কেরাম কোনোদিন পালায়া যান নাই। সাহাবায়ে কেরাম বলেছেন আপনি ভিতরে যান, আমরা থাকি। দরজা লাগিয়ে দিয়েছে, ওমর আসুক দেখি কি করে। ওইখানে ছিলেন ওই ইসলাম গ্রহণ করা আমির হামজা বীর পালোয়ান। আমির হামজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও আমার ভাতিজা মুহাম্মদ, আপনি পিছনে থাকেন, আমাকে এগিয়ে যেতে দেন। উমরের উদ্দেশ্য যদি ভালো হই তাইলে তো ভালো, আর উমরের উদ্দেশ্য যদি খারাপ হয়, উমর যেমন বীর, আমি আমির হামজাও বীর, আমি কোনো অংশে কম না। উমরের হাতের তরবারি দিয়া উমরকে আজকে সাইজ করে দেব। এই চিন্তা করে চলে এলেন আমির হামজার সামনে, আমি বীর, আমি কি কম নাকি? উমরের উদ্দেশ্য ভালো হলে তো ভালো, খারাপ হলে তার তলোয়ার দিয়ে তাকে আজকে শিক্ষা দেওয়া হবে। চলে এলেন উমর, দরজায় নক করলেন। আল্লাহর নবী বললেন, চাচা দরজাটা খুলে দেন। চাচা দরজা খুলে দিল। আমির হামজা ভিতরে আল্লাহর নবীর দরবারে প্রবেশ করে আল্লাহর নবীকে খুঁজে বের করে তলোয়ারটা নবীর পা মুবারকের কাছে রেখে দিলেন। সুবহানাল্লাহ। পা মুবারকের কাছে রেখে দিয়ে হযরত উমর বলছে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতদিন ভুলের পথে ছিলাম, ভুলের পথে ছিলাম, এখন আমি বুঝতে পেরেছি তুমি আল্লাহর নবী, তুমি যেটা প্রচার করো আল্লাহর কিতাব কোনো মানুষের বানানো না। আমি আর দেরি করতে চাই না, আমাকে এক্ষুনি ইমানের কালেমা পড়ায়া দাও। হযরত উমর পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান হয়ে গেলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করে ফেলেছেন, আর এটা যখন জানাজানি হলো, তখন কাফির মুশরিকরা ভয়ে আর রাস্তায় বের হতো না। সবাই ভয় পেত, স্বয়ং আবু জাহেল পর্যন্ত ভয়ে থরথর করে কাঁপতো। একদিকে আমিরে হামজা বীর, আরেকদিকে উমরের মতো বীর। ওরে আল্লাহ, এবার তো রাস্তায় বের হওয়া যাবে না, রাস্তায় বের হওয়া বন্ধ হয়ে গেল। আবু জাহেলও পর্যন্ত থরথর করে কাঁপে। আবার হযরত ওমর নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলাসনা আলাল হক, ও নবীজি, আমরা কি হকের উপরে নাই নাকি? নবীজি বললেন, বালা, অবশ্যই আমরা হকের উপরে আছি। এবার উমর বললেন, তাইলে এখন থেকে গোপনে কোনো কিছু চলবে না, গোপনে নামাজ পড়া চলবে না, গোপনে ইবাদত করা চলবে না, গোপনে গোপনে ইসলামের দাওয়াত চলবে না, আর কত গোপনে চলবে? আমি উমর এবার ইসলাম গ্রহণ করে ফেলেছি, আমার সামনে কে এসে দাঁড়াবে আমি দেখতে চাই। কেউ যদি সন্তানকে এতিম বানাতে চায় আমার কাছে আসবে, স্বামীকে বিধবা বানাতে চাইলে আমার কাছে আসবে, আমার কাছে যে আসবে ইসলামের বিরোধিতা করতে, কথা বলবো পরে, তলোয়ার চলবে আগে। ও নবীজি, আজকে থেকে গোপনে চলবে না। নবী বলল, কি করতে চাও? উমর বললেন, ডাইরেক্ট সব কাজ করতে চাই। নবীজি অনুমতি দিলেন। হযরত ওমর বললেন, আমরা এখন থেকে কোনো কিছু গোপনে করব না। হযরত ওমর বললেন, আমরা দুইটা দল হব, দুইটা সারি বাঁধব, দুইটা সারি বের হয়ে যাব, কাবার চত্বরে গিয়ে মিছিল বের করব, বিজয়ের মিছিল দেব। আর যখন উমর কালেমা পড়েছিলেন, সাহাবায়ে কেরাম সঙ্গে সঙ্গে সাব্বাহা ওয়া কাব্বারা, হাদিসে এসেছে সাব্বাহা ওয়া কাব্বারা, সবাই তাসবিহ পড়তেছিল, কাব্বারা তাকবীর দিতেছিল, এত জোরে জোরে তাকবীর দিচ্ছিল, আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীর দিচ্ছিল। কিতাবের মধ্যে এসেছে পুরো মক্কা শহরের অলিতে গলিতে ওই তাকবীরের প্রতিধ্বনিত হচ্ছিল। সুবহানাল্লাহ।